দেখুন, একজন মা তার মেয়েকে হারিয়েছে, এটা তো সত্য। আমরা আমাদের কলিগকে হারিয়েছি। সেই যন্ত্রণার শোকের জায়গা থেকে, যন্ত্রণার জায়গা থেকে আমি যখন কোনো মেডিকেল কলেজগুলোতে যাই, তখন আমি শুধুমাত্র দেখতে চাই যে থ্রেট কালচারের জায়গা থেকে, র্যাগিংয়ের জায়গা থেকে, মলেস্টেশনের জায়গা থেকে যেন ছাত্রছাত্রীরা বাঁচতে পারে। তাহলে এই শোক আমার মনের মধ্যে একটা দায়িত্বশীলতার জন্ম দেয়। সেই দায়িত্বশীলতা যেন আমি পালন করতে পারি, এটা আমার কাছে এটা একটা কর্তব্যের মতন, দায়িত্বের মতন, সেটা আমি পালন করছি বলে আমি মনে করি, ভবিষ্যতেও করবো এই আশা রাখি। ঠিক সেরকম বাবা মা দিক থেকে তারা মনে করে যে তাদের কাছে বিচার পাওয়াটাই এই মুহূর্তের আসল কর্তব্য। একথা ঠিক, আমরাও তাই মনে করি যে বিচার পাওয়াটাই কর্তব্য। কিন্তু বিচার পাওয়াটার ক্ষেত্রে আমরা একটা সুনির্দিষ্ট পথের কথা আছে বলে মনে করি, যে পথের কথা আমি আমার বক্তব্যে রাখলাম। বাবা মার দিক থেকে মনে হয়েছে যে তার তো হারানোর কিছুই নেই, তার তো সব চলে গেছে। তাহলে সেই জায়গা থেকে যেটুকু যেভাবে পায় সেইভাবে তারা এগোতে চাইছেন। আমরা এই জায়গাটাতে পরিষ্কারভাবে আমাদের বাবা মার সাথে খোলাখুলিভাবে আলোচনা, মানে ঘরে বসে আলোচনা, যে হ্যাঁ আপনারা যেটা মনে করেন সেটা আপনারা করুন, আমাদের দিক থেকে কোনো রকমের কোনো বাধা থাকবে না, সহায়তার জায়গা যদি থাকে তাহলে আমরা সেটা রাখবো। কিন্তু বৃহত্তর সামাজিক যে প্রেক্ষাপট, সামাজিক যে আন্দোলন, এই যন্ত্রণা অনিকেতকেও তো একটা যন্ত্রণা দেয় দিনের শেষে। এই আন্দোলন অনিকেতকেও তো একটা নৈতিকতার আধার জন্মায় এক বছরের পর। তাহলে সেই জায়গা থেকে আমি যখন আমার দায়িত্বের কথা ভাবি, আমি যখন আমার মূল্যবোধের কথা ভাবি, নৈতিকতার কথা ভাবি, আমি যখন সাধারণ মানুষের কাছে থ্রেট কালচার মুক্তর কথা ভাবি, কলেজে যখন আমার কলিগের কথা ভাবি, সেই জায়গা থেকে আমার মনে হয় আমার পথে আমরা যে পথের কথা রাখলাম সেই পথে আমরা চলতে চাই। তাহলে এইটা দুজনের কাছেই খুব ওপেন, খুব পরস্পরের কাছে সবটাই আলোচনা হয়। এখনো অবধি এই আলোচনার জায়গাতেই আছে। 9 আগস্ট নবান্ন অভিযানে না যাওয়া, আমরা বলেছি যে Rg Kar দিচ্ছে ডাক, অভয়া বিচার পাক। তাহলে সেই জায়গার থেকে সারা পশ্চিমবাংলার মানুষ 9 আগস্ট অভয়ার বিচারের দাবিতে আসুক, একথা আমরা চেয়েছি। তাহলে এই জায়গা থেকে যে কোনো দল, যে কোনো রাজনৈতিক মানুষ, প্রত্যেকটা মানুষ তাদের মতন করে অভয়ার বিচার চাওয়ার অধিকার আছে, অভয়ার বিচার এনে দেওয়ার অধিকার আছে। শুধুমাত্র জুনিয়র ডক্টরস ফ্রন্টের এই অধিকার আছে বা সিটিজেন অফ জাস্টিস কোচবিহারের এই অধিকার আছে, এরকম বলে আমরা মনে করি না। তাহলে সেই জায়গা থেকে কেউ যদি এনে দিতে পারে, তাহলে অবশ্যই তাদের কাছে West Bengal junior doctors front নতজানু হয়ে কুর্নিশ করে তাকে welcome জানাতে আমাদের কাছে কোনো সংকোচ নেই, কোনো জায়গা নেই। এটা তার বাবা মার কাছেও আমাদের জানানো। কিন্তু যে সিবিআই এর কথা আজকে বললাম, যে সিবিআই কোর্টের অভ্যন্তর থেকে প্রাইমারি চার্জশিট থেকে সমস্ত জায়গাতে বলছে যে একজনই ব্যক্তি এই ঘটনার সাথে যুক্ত, তাহলে কেন্দ্রীয় সরকার বা বিজেপি রাজনৈতিক দল তারা 27শে অগাস্ট সেই নবান্ন অভিযানের পর আজ 9ই অগাস্ট প্রথম কর্মসূচি নিচ্ছে। এখানে বিজেপির কোনো যদি সমর্থক বা বন্ধু থেকে থাকেন, আমার কথায় আঘাত পাবেন না, আমার কথা আঘাত দেওয়ার জন্য নয়। আমি এই আন্দোলনকে কেন্দ্র করে যে অনুভব করেছি সেই অনুভবের জায়গা থেকেই শুধু বলছি, আপনি সুনির্দিষ্টভাবে তার রাজনৈতিক কর্মসূচি পালন করতেই পারেন, থাকতেই পারেন। আমার এই নিয়ে না প্রতিরোধ করার জায়গা আছে, না আপনাকে আলাদা করে উৎসাহ দেওয়ার প্রয়োজনীয়তা আছে। তাহলে আমরা মনে করেছি যে সাংগঠনিকভাবে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরসের ফ্রন্টের পক্ষ থেকে আমরা যেটাকে পথ বলে মনে করি সেই পথের বাইরে আমরা যেতে পারবো না। কিন্তু কেউ যদি মনে করেন যে সুনির্দিষ্টভাবে আমরা এই কথাও বলেছি, কেউ যদি মনে করেন বা এই চেয়ার, এই প্রেস কনফারেন্সের, যে প্রেস কনফারেন্স থেকে আমরা বলেছিলাম, এই প্রেস কনফারেন্সের কেউ যদি ব্যক্তিগতভাবে মনে করে যে সে যেতে চায়, তাহলে সে যেতে পারে। কারণ আমরাই ডাক দিয়েছি, Rg Kar দিচ্ছে ডাক, অভয়ার বিচার পাক। এই দাবিকে প্রত্যেকের টেক আপ করার অধিকার আছে, প্রত্যেককে টেক আপ করে অভয়ার ন্যায় বিচার পশ্চিমবাংলার বুকে অভয়ার মা বাবার কাছে এনে দেওয়ার অধিকার আছে। ফলে আমরা এই জায়গাটাতে অত্যন্ত লিবারেল, কিন্তু আন্দোলন কোন পথে চলা উচিত, কোন পথে দাবি অর্জিত হয়, এই সম্পর্কে আমাদের এই আন্দোলনের যে অভিজ্ঞতা দিয়েছে সেই অভিজ্ঞতার উপর ভিত্তি করে আমরা এগোতে চাই। আপনারা যারা সিটিজেন অফ জাস্টিসের পক্ষ থেকে এখানে আছেন, আপনারা বিচার করে দেখবেন, আপনাদের যেটা মনে হবে আপনারা সেটা গ্রহণ করবেন। দ্বিতীয়ত হচ্ছে যে জায়গা আপনারা বলেছেন যে how can we achieve our goal through this movement, এটাই আমি বলতে চেয়েছি যে একদিকে টালা থানা, কলকাতা পুলিশ, স্টেট প্রশাসন, সিবিআই, সুপ্রিম কোর্ট, এই সমস্তটা একটা আষ্টে পিষ্টে অভয়া আন্দোলনে দেখিয়ে দিয়েছে। মানুষ যখন ঘর থেকে বেরোয়, ঘর থেকে একটা আন্দোলনের দাবি নিয়ে বেরোয়, তখন এই দিকের পুরো নেক্সাস এক কাট্টা হয়ে যায়। কি স্বার্থে, কোন স্বার্থে, নানান স্বার্থ আছে, এগুলো আমার থেকে আপনারা অনেক ভালো জানেন, নতুন করে বলার কিছু নেই। কিন্তু আমি যে জায়গাটা বলতে চাইছি সেটা হচ্ছে যে Rg Kar যেভাবে আন্দোলন করছে আর তাকে কেন্দ্র করে সারা পশ্চিমবাংলা যেভাবে আন্দোলিত হচ্ছে, এই যে স্পিরিটটা, এই স্পিরিটটার যে নির্যাসটা, এই নির্যাসটাকে আমাদের অনুভব করার প্রয়োজন আছে। এই নির্যাসটাই এই এতগুলো দাবিকে সাকসেসফুল করেছে। এই এতগুলো প্রাপ্তি আমাদের কাছে আছে। 11 জন উচ্চপদস্থ কর্মচারী কোন আন্দোলন করে দেখাতে পেরেছে? রিক্রুটমেন্ট 2021 সালের পর থেকে sister recruitment, nursing recruitment, GDMO recruitment হচ্ছে না, সেই জগদ্দল পাথরকে সরিয়ে ঠেলা দিতে পেরেছে। সিসিটিভি, রেস্ট রুম নিয়োগ, আপনি আসুন হচ্ছে যে স্বাস্থ্য দুর্নীতির চিত্র, কোন 2014 সালে তৃণমূল সরকার ক্ষমতায় এসেছে, তার কিছুদিন হয়তো ভালো ছিল, খারাপ ছিল, এই আলোচনায় আমি যাচ্ছি না, কিন্তু স্বাস্থ্য দুর্নীতি তো হচ্ছে কলেজে কলেজে। আপনারা যারা চিকিৎসা করাতে যাচ্ছেন তারা তো এই ভুক্তভোগী হচ্ছেন। আমরা যারা চিকিৎসক করছি আমরা নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি যে একটা রুগীর মৃত্যু হচ্ছে। তাহলে আমরা আন্দোলনে যে কথাটা বারবার বলেছি যে একটা রুগীর যখন মৃত্যু হয় দুজন ব্যক্তি সবচেয়ে বেশি দুঃখ পায়, একজন হচ্ছে তার পরিবার আর একজন চিকিৎসক, যার সমস্ত পরিশ্রম দেওয়ার পরেও সে ওই মানুষটাকে বাঁচাতে পারে না, শুধুমাত্র ইনফ্রাস্ট্রাকচারের গাফিলতিতে, এই অশুভ ওষুধের জায়গা থেকে। একটা স্যালাইন, সেই স্যালাইন তো আমি তৈরি করছি না, সেই স্যালাইন তৈরি করছে এই রাষ্ট্র, এই সরকার তৈরি করছে, যে কোম্পানিকে বরাত দিচ্ছে বা অর্ডার দিচ্ছে। তাহলে সেই বরাতের জায়গা থেকে এই স্যালাইনটাকে চালাতে আমাকে কি করতে হয়? ডাক্তারকে খসখস করে এক লাইন লিখতে হয়, সিস্টারকে অ্যাডভাইস দিতে হয়, সিস্টারকে কি করতে হয়, সেই স্যালাইনটা গিয়ে চালিয়ে পেশেন্টকে দিতে হয়। তাহলে এইটা একটা জাল স্যালাইন দিলেও যা আমার পরিশ্রম, একটা ভালো স্যালাইন দিলেও তাই পরিশ্রম। তাহলে এইখানে তো আমার ক্ষতি কিছু নেই, তাহলে ওর ভিতরে কি আছে সেইটার হচ্ছে প্রশ্ন। তাহলে এই ভিতরের অন্তরের জায়গাটাকে তো আমাকে খুঁটিয়ে দেখতে হবে। তাহলে এই আন্দোলন এতগুলো দিয়েছে, কিভাবে দিয়েছে? শুধুমাত্র এই জায়গাটা পারকোলেট হতে পেরেছে সারা পশ্চিমবাংলার বুকে, যে Rg Kar বলছে, মেডিকেল কলেজের ছাত্ররা বলছে, সারা পশ্চিমবাংলা, সারা দেশ, সারা বিশ্বের মানুষ এই দাবিতে পারকোলেট হচ্ছে। তাহলে এই পারকোলেটের যে স্পিরিট, নির্যাস, এই নির্যাস নিয়ে কবিতা হওয়া উচিত, নাটক হওয়া উচিত, গান হওয়া উচিত, গল্প হওয়া উচিত। এই ওয়েবটা সারা পশ্চিমবাংলার বুকে স্পন্দিত হওয়া উচিত। তাহলে এই স্পন্দিত কণ্ঠটা যদি আমরা রাখতে পারি এই ভাটার সময়, তাহলে এই যে সিটিজেন অফ জাস্টিসের যে 100 জন এখানে আছেন, কোচবিহার, জলপাইগুড়ি সমস্ত জায়গাতে, এইটা পারকোলেট একটা জায়গায় হতে পারবে। আপনি দেখবেন খেয়াল করে, এই আন্দোলন, এক বছরের আন্দোলন, নানান গল্প, কবিতায়, নাটকে নানানভাবে পারকোলেট হবে। পারকোলেটের মূল স্পিরিটটা মঞ্চ হয়ে যাবে যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু এইটা বলে আমি মনে করি। আমি যদি ভুল হয় তাহলে আমার ফোন নাম্বার থেকে শুরু করে সবকিছুই ফেসবুক থেকে শুরু করে আছে, আমাকে জানাবেন, আপনাদের মতামত রাখবেন। তাহলে মুভমেন্ট সাকসেস হতে পারে ঠিক এইভাবেই বলে আমি মনে করি, আমরা মনে করি। লাস্ট যে প্রশ্ন রেখেছেন, অভয়াকাণ্ডের সমস্ত দোষীর শাস্তি পেয়ে গেল, সমস্ত দোষীরা শাস্তি পেয়ে গেল, তারপর জুনিয়র ডক্টর ফ্রন্ট আন্দোলনের অভিমুখ কি হবে? অবশ্যই আন্দোলনের অভিমুখ হবে এইটাই যে একটা জায়গাতে আমাদেরকে ভেবে দেখতে হবে যে আমরা যে সেটিং এর কথা বলছি বা আমরা যে স্বার্থের মিলে যাওয়ার কথা বলছি, এই স্বার্থটা কোথায়? তাহলে এই স্বার্থটা যতক্ষণ না নিরসন হচ্ছে, এই স্বার্থটা যতক্ষণ না একটা জায়গা অবধি রিজলভ হচ্ছে, ততক্ষণ অবধি জুনিয়র ডাক্তার সহ এই নাগরিক সমাজের পক্ষ থেকে সমস্ত দাবি অ্যাচিভ করা সম্ভব নয়। এটা শুনতে খারাপ লাগলেও বাস্তব সত্য। দ্বিতীয়ত হচ্ছে অ্যাচিভ হয়ে গেলে কি হবে? অ্যাচিভ হয়ে যাওয়ার পর স্বাস্থ্য দুর্নীতি থেকে শুরু করে যাবতীয় যে জায়গা আছে, এই আন্দোলন অভয়ার নিথর দেহ কি শিখিয়েছে? যে অন্যায়কে অন্যায় বলতে পারা। তাহলে আজকে যদি জুনিয়র ডক্টরস ফ্রন্ট সমাজের ভিতরে ঘটে যাওয়া অন্যায়কে অন্যায় বলতে না পারে, তাহলে এই জুনিয়র ডক্টরস ফ্রন্ট থাকার কোনো বাস্তবতা নেই আছে বলে আমি মনে করি না। তাহলে অন্যায়কে অন্যায় বলতে পারা, তাহলে সেটা যে অন্যায়ই হোক না কেন। আজ অভয়ার ঘটনাকে কিছু অন্যায়কে আমরা অন্যায় বলছি, কালকে হাজার ওই পশ্চিমবাংলার বুকে নানান ঘটনায় অন্যায়কে অন্যায় হবে, তাহলে সেই সমস্ত অন্যায়কে অন্যায় বলার ক্ষমতা West Bengal junior doctors front এখনো অবধি রাখে বলে আমি প্রেসিডেন্ট হিসেবে মনে করি।